চাঁদের আলো রাজপ্রাসাদ ত্যাগ করার পর কেটে গেল অনেক বছর। রাজকন্যা মায়া এখন রানী হয়েছে। রাজ্য আরো সমৃদ্ধ, ফুলের বাগান ভরে গেছে রঙিন ফুলে। কিন্তু একটাই ফুল আগের মতো জ্যোৎস্নাময়, চাঁদের আলোয় ফোটা সেই রহস্যময় ফুলটি। রানী মায়া প্রতিদিন রাতে সেই ফুলের দিকে তাকিয়ে থাকত, কিন্তু কোনো অনুভূতি জাগত না। হাসি, কান্না, রাগ সবই যেন হারিয়ে গেছে কোথাও। একদিন রাজ্যে এলো এক পথিক কবি। সে বাগানের পাশে বসে বীণা বাজাচ্ছিল, আর তার সুরে এমন গভীর বেদনা ছিল যে ফুলগুলোও কাঁপছিল হাওয়ায়। রানী মায়া এসে দাঁড়ালো তার পাশে। তুমি কেন এমন সুর বাজাও? মায়া জিজ্ঞাসা করল। কবি হাসল, কারণ আমি আমার ভালোবাসাকে হারিয়েছি, তবুও তাকে ভুলতে পারি না। মায়া কিছুক্ষণ চুপ করে রইল, তারপর অবাক হয়ে দেখল তার চোখের কোণে জল টলমল করছে। অনেক বছর পর তার মধ্যে ফিরে এসেছে অনুভূতির স্রোত। সেই অশ্রুবিন্দু যখন পড়ল চাঁদের ফুলের উপর, তখন ফুলটি হালকা নীল আলোয় ছড়িয়ে দিল, যেন সে দীর্ঘদিনের অপেক্ষার পর হাসল। চাঁদের আলো আকাশ থেকে ফিসফিস করে বলল, তুমি যখন অন্যের ব্যথা বুঝতে শিখলে, তখনই তোমার হৃদয় আবার জেগে উঠেছে। সেই রাত থেকে রাজ্য আরো সুন্দর হলো, আর রানী মায়া বুঝলো, দুঃখ না থাকলে ভালোবাসার গভীরতাও বোঝা যায় না। এখন প্রশ্ন হলো, তুমি যদি সেই পথিক কবি হতে, তবে কি রানীকে সত্যিটা বলতে যে সেই চাঁদের আলো তুমিই ছিলে বহু বছর আগে? কমেন্ট করে জানাও। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।